হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়ে গেলাম দারুণ মজার একটা আলু চচ্চড়ি অথবা আলু ভাজি, যাই বলুন না কেন, চমৎকার এই রেসিপিটি নিয়ে। তো বন্ধুরা, রেসিপিটি আপনারা সাদা ভাত ডালের সঙ্গে পরিবেশন করতে পারবেন, লুচি, পরোটা, সাদা রুটি, এছাড়াও ইভিনিংয়ের স্ন্যাক্স হিসাবে এই আলুটা ভেজে আপনারা পরিবেশন করতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা, প্রথমে আলুগুলোকে ঠিক এরকম একটু গোটা গোটা করে কেটে নিতে হবে। তো দেখুন, এখানে আমি আলুগুলোকে গোটা করে কেটে নিয়েছি, একদম জিরি জিরি করে কেটে নিলে হবে না। আর পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। আপনারা যে কোনো স্ট্রেনারে অথবা এরকম ঝাঁপিতে করে কিন্তু পানিটা সম্পূর্ণ ঝরিয়ে নেবেন। তো আমি এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি কী কী মশলা ব্যবহার করব সেগুলো আমি এখানে দেখিয়ে দিচ্ছি একবারে। তো বন্ধুরা, এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া নিয়েছি, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং চিলি ফ্লেক্স হাফ চা চামচ পরিমাণ আমি নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি ধনিয়া পাতা কুচি করে নেওয়া। এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি কাঁচা মরিচ দুইটা মাঝখান থেকে আমি ভেঙে নিয়েছি, তেজপাতা নিয়ে নিয়েছি, গরম মশলার গুঁড়া, গোটা জিরা এবং হিং নিয়েছি। আর এই রেসিপিটি আপনারা আপনাদের যে কোনো তেল দিয়ে করতে পারবেন, যার যে তেলটা পছন্দ। অনেকে অলিভ অয়েল দিয়ে করে নিতে পারবে, সরিষার তেল দিয়ে করে নিতে পারবে এবং সয়াবিন তেল দিয়েও কিন্তু আপনারা সুন্দর মতো করে নিতে পারবেন। তো বন্ধুরা, সবগুলো উপকরণ আমি একসঙ্গে করে দেখিয়ে দিলাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সঙ্গে থাকুন, সম্পূর্ণ রেসিপিটি দেখুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে, কারণ এই রেসিপিটি দারুণ টেস্টি হয়। গতানুগতিক সাধারণ যে আলু ভাজাটা আমরা করি তার থেকে অনেক বেশি মজার হয়ে থাকে। তো চলুন রেসিপিটি করে নেওয়া যাক। প্রথমে চুলাতে একটি কড়াই দিয়ে নিয়েছি আর তাতে আমি এখন তেলটা দিয়ে নেব। তো দেখুন, রেসিপিটি কিন্তু আমি এখানে সরিষার তেল দিয়ে করছি। তো তারপরে আমি এখানে তেজপাতাটা দিয়ে নিচ্ছি। তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়েছি, আপনারা চাইলে গোটা অবস্থাতে দিয়ে নিতে পারবেন। তো তেজপাতার সঙ্গে আমি এখানে জিরাটা দিয়ে নিলাম, গোটা জিরা। এবং হিং একসঙ্গে দিয়ে নিচ্ছি। আর দিয়ে নেব কাঁচা লঙ্কা। দিয়ে একটু ভেজে নেব। আপনারা অবশ্যই খেয়াল করেছেন, এখানে কিন্তু কোনো রকম পেঁয়াজের ব্যবহার করা হবে না। পেঁয়াজ ছাড়াই কিন্তু এটা সুন্দরভাবে তৈরি হবে।
তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ভাজা হয়ে গেছে পেঁয়াজটা এবং তেজপাতাটা, কাঁচামরিচটাও কিন্তু ভাজা ভাজা হয়ে যাচ্ছে প্রায়। তো আমি এখন এর ভেতরে আলুটাকে দিয়ে নেব আস্তে করে। এবং এখানে আমি দিয়ে নিচ্ছি লবণ আর দিয়ে নেব হলুদ। চুলার আঁচটাকে হাই হিটে রেখে দিতে হবে যাতে সবগুলো আলুতে একই রকমের তাপ চলে আসে, কোনোটা বেশি হয়েছে কোনোটা কম হয়েছে এমনটি হলে হবে না। তো বন্ধুরা 10 মিনিটের মতো হাই হিটে এটাকে একটু ফ্রাই করে নিয়ে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চুলার হিটটাকে একটু কমিয়ে দিতে হবে যাতে করে আলুটা সিদ্ধ হয়ে যায়। এখন আমি এটাকে আলগা করে এটাকে সরিয়ে আস্তে আস্তে করে আলুটাকে একটু ভেজে নিতে হবে। যেহেতু এখানে কোনো পানির ব্যবহার করা হয়নি, আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা শুধুমাত্র কিন্তু তেল দিয়ে ভেজেছি, দেখুন তেল। আর যেহেতু এখানে সরিষার তেল ব্যবহার করেছি, তো সরিষার তেলে কিন্তু শরীরে কোনো মেদ জমে না, সেজন্য কিন্তু কোনো সমস্যা নেই। এগুলো খুব ভালো সিদ্ধ হয়ে গেছে এমনটি বুঝলে এখন এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করে নেব। তো প্রথমে আমি এখানে দিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপরে আমি এখানে দিয়ে নিচ্ছি জিরার গুঁড়া, সবটুকুই দিয়ে নেব। দিয়ে নেব একটু গরম মশলার গুঁড়া, এর সঙ্গে মিলিয়ে নেব। বন্ধুরা সবগুলো মশলাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে আলুগুলো একদম লাল লাল হয়ে গেছে, প্রায় নামানোর সময় হয়ে গেছে। নামানোর সময়ের আগেই আমি এখানে ধনিয়া পাতাটা দিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা একটু বেশি করে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেব। তো বন্ধুরা একদমই কমপ্লিট হয়ে গেছে দেখুন। তো শুধুমাত্র সাদা ভাত, লুচি, রুটি, পরোটা নয়, এটা কিন্তু স্ন্যাক্স হিসেবেও চমৎকার লাগবে খেতে। তো চলুন এটাকে এখন ঢেলে পরিবেশন করব। তো বন্ধুরা দেখুন রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছে, আমি খানিকটা আমার বাচ্চাদেরকে দিয়ে এসেছি। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। এই রেসিপিটি এমনিতেই খেয়ে নেওয়া যাবে, ঠিক এভাবে চামচে করে খেয়ে নেবেন, খেতে দারুণ মজার। তো আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।